তো বন্ধুরা আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজ এখন আমি চলে এসেছি শান্তিপুর। তো এইমাত্র সবে গঙ্গা পের হলাম। তো আজ শান্তিপুরে বক্স বাঁধা হবে। তো কাল বিরাট রোড শো কম্পিটিশান। তো কাল কম্পিটিশানের জন্য কি কি সেট ঢুকছে, কি কি বক্স বাঁধা হচ্ছে, তো সেটাই দেখাবো। কিভাবে কি রেডি করছে, কোন সেট কতটা ঝুঁকাচ্ছে, কেমন চোঙের ফিনিশিং, তো দেখাবো অল সেট। তো আজ সেট ঢুকছে আর আগামীকাল কিছু সেট ঢুকেছে, তো এগুলো কেমন কি বাচ্চা দেখাবো অল টোটালটাই। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর তার আগে যারা চেনো না, আমি গণেশ, আর তোমরা দেখছো Ganesh Patra ইউটিউব চ্যানেল। তো এই ধরনের মাই রিলেটিভ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। তো বন্ধুরা দেখাবো ফার্স্ট সেট আপ। তো এটা হচ্ছে Babu sound, কালনা আরবেরিয়ার। তো মেশিন সাজানো হয়ে গেছে, বক্সও বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোং বাঁধা হয়ে গেছে, সামনের ঝাল এবার বাঁধা হবে। আর এই যে ঝোড়ো দাস চলে এসেছে ফিল্ডে অনেকদিন পর। তো শুধু সামনে ঝালগুলো বাঁধলেই বক্স বাঁধা কমপ্লিট, বক্সের কাজ। ঝোড়ো দাস চোঙের তার ফিট করছে। এই যে machine set up, Babu sound Arbelia Kalna. আর কিছু চোঙ এখানে রাখা আছে। তো বন্ধুরা দেখাবো কতটা কি ঝুঁকিয়েছে। তো আহামরি কিছু নয়, অল্প সামান্য ঝুঁকানো আছে। তো বন্ধুরা দেখতে থাকো, এখানে অনেক সেট আছে, তো দেখাবো একে একে। তো কাল বিরাট রোড শো কম্পিটিশান আছে, কাল পরশু দুদিন। আর এই একটা অপারেটার, তো কম বেশি সবাই চেনো। এই বাঁশটা কিসের জন্য চলছে? তাঁবুর জন্যে? তো বন্ধুরা নেক্সট সেট আপ, এখানে khepi ma sound বাঁধা হচ্ছে। সামনে Babu sound আর এদিকে khepi ma sound. তো বাঁধা সবে শুরু করেছে, দুটো নয় তোলা হয়েছে। এই যে মেশিনপত্র সব এখানে রাখা আছে। তো একদম রোডই বাঁধা হচ্ছে। তো বক্স মারতে মারতে দড়ি ছিঁড়ে গেছিলো, পার্টির ছেলেরা খুব জোর টান দিয়েছে।
আর এখানে চোঙে ইউনিট পড়ানোর কাজ চলছে, ওই যে অঙ্কন দা। দুটো ছয় এখানে রাখা আছে, তো দেখতেই পাচ্ছ। তো একদম রোডেই বাঁধা হচ্ছে, khepi ma sound, কালুই, পূর্ব বর্ধমান। আর এদিকে ডিজি আছে খেপিমা সাউন্ডের নিজস্ব ডিজি, একদম ভ্যানে লোড করা হয়ে গেছে। তো মাধবদা চেঁচাচ্ছে দেখছো, টান দিতে বলছে। তো দেখতেই পাচ্ছ পার্টির ছেলে প্রচুর সাহায্য করছে বক্স বাঁধার জন্য। মাধবদা চেঁচাচ্ছে দেখো। তো বন্ধুরা দেখাবো পরের বক্স। তো এখানে বাঁধা হচ্ছে আর এন আর সাউন্ড দেবীপুরের। তো একদম রোড থেকে কিছুটা ঢুকি, এই সামনে রোড, এই রোড থেকে কিছুটা ঢুকি আর এন আর সাউন্ড দেবীপুরের। তো মেশিন বাঁধা কমপ্লিট, তো কিছু চোঙ বাঁধলেই কমপ্লিট হয়ে যাবে বক্সের কাজ। আর অপারেটরটা এখানে আছে, টিফিন করছে। তো কাল সবাই চলে এসো কম্পিটিশান দেখতে। তো কটা কি হাজার আছে দেখে নাও, দুই তিন চার পাঁচ ছয় সাত, তো সাতটা হাজার। কিছু চোঙ আছে বাঁধা হলেই হয়ে যাবে বক্সের কাজ। তো বন্ধুরা সামনে একটা বক্স বাঁধা হচ্ছে, তো সামনে একটা বক্স বাঁধা হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তো কি বক্স বলতে পারছি না, পিছনে না গিয়ে তো দেখাচ্ছি। তো এটা হচ্ছে tridev sound সারাংপুরের, এই যে চিরঞ্জিত দ্বারা ঢুকে পড়েছে, চোঙপত্র এখানে রাখা আছে, ফিটিং চলছে। তো শুধু বক্স বেঁধে টেবিল আর সাজানো হচ্ছে, এখন অনেক কাজই বাকি। মেশিনপত্র এখানে রাখা আছে।
তো দেখতেই পাচ্ছ পায়রা, কমেন্ট করে জানাও।
তো এখনও অনেক কাজ বাকি। এই যে এখানে চোং টোং রাখা আছে, tridev sound সারাংপুর। ওখানে কিছু মেশিন আছে বাস্কগুলো। এই যে চিরঞ্জিত দা, একসাথেই ভিডিও করছি, একসাথেই এলাম, কালনা থেকে লঞ্চ পের হলাম একসাথে। তো বাস্ক থেকে মেশিন বের করা হয়ে গেছে। তো বন্ধুরা এখানে পাশাপাশি দুটো তিরিশ বাঁধা হবে। তো এটা হচ্ছে Sajan king, তো এখনও বাঁধা হয়নি। আর ওদিকে একটা সেট আছে, তো দেখাচ্ছি। নতুন তিরিশ সার্জেন কিংয়ের ঝিগড়া সাতগেছিয়া পূর্ব বর্ধমানের। তো সম্ভবত এই ভ্যানই বাঁধা হবে। তো মেশিন সেট আপ সব ভিতরে। তো বৃষ্টির জন্য এরা তিরপল করেছে, খুব ভালো। এই যে দাদা সঙ্গে দড়ি পরাচ্ছে বক্স বাঁধার জন্য। তো বক্স এখানেও রাখা আছে, দেখাচ্ছি সামনের সেট আপটা। তো এটা dharmaraj sound, যেটা রিসেন্ট নতুন হলো। তো এটাই সম্ভবত ফার্স্ট ফিল্ড।
তো বক্স বাঁধার কাজ শুরু হয়ে গেছে,
আগে দেখো খেপিমা সাউন্ড কিনছে, তো লোকনাথকে দেবো।
একদম নতুন তিরিশ। তো ফার্স্ট ফিল্ডে বাঁধা চলছে, মেশিন সেট আপ সব এখানে। তো সবে বক্স বাঁধা শুরু হয়েছে। তো একদম দারুণ ব্যবস্থা, পাখা লাগানো হয়েছে গরমের জন্য। আর এই যে ভাইগুলো এখানেই বাড়ি। ভাই তোর এখানেই বাড়ি? হ্যাঁ। তো এই যে আর একটা নয় সাজানো হচ্ছে, তো পার্টির ছেলেরা সাহায্য করছে বক্স সাজানোর জন্য। তো এখানে মনে হয় সামনের বছর একটা সেটই হয়েছিল, এবছর দুটো। তো এবছর সেট বেড়েছে, সামনের বছরের থেকেও আরও বেশি বেশি থাকছে সেট আপ। তো বক্সটা মনে হচ্ছে প্রচণ্ড ভারী। তো বন্ধুরা দেখতে থাকো, এখনও সেট আছে, দেখাবো একে একে। তো বন্ধুরা এখানে সামনাসামনি দুটো তিরিশ। তো এখানে মিঠি সাউন্ড বাঁধা চলছে, আর bonoma sound তার আগে তো আগেই এসেছে, বাজছিল কিছুক্ষণ আগে বন্ধ হলো। এই হচ্ছে মিঠি সাউন্ড। তো মেশিন সাজানো কমপ্লিট। তো এখনও সামনে চোখ বাঁধা বাকি আছে। তো গুজ্জরের ছবি দেওয়া আছে সামনে।
পাশাপাশি এবারে আমাদের বনমা সাউন্ড, তো বনমা সাউন্ডটা কালকে।
তো মিঠি সাউন্ড শামশেরপুর। আর এখানে কিছু চোঙ আছে, সামনে আছে বনমা। তো বনমা আগেই ঢুকেছে, তো বাজছিল কিছুক্ষণ আগে বন্ধ হলো। তো কী জন্য বন্ধ আছে বলতে পারছি না, তো বন্ধ আছে। কিছুক্ষণ আগে আওয়াজ পেলাম।
তোমার চ্যানেলের নাম কি?
Ganesh Patra.
Ganesh Patra.
হুম,
তাহলে আমি দেখতে পাবো
তো একদম সামনাসামনি।
এই Ganesh Patra দা চলে।
ভিডিও করতে আমাদের গ্রামে হিমায়তপুরে। তোমাদের বাড়ি কোথায়?
যাম না। তো পার্টির ছেলেরা উত্তেজিত, কখন বক্স বাঁধা হবে আর কখন বাজবে। তো সামনে একটা সেট তো বাজছিল, তো মেশিন সাজাচ্ছে, ডেকপত্র সাজাচ্ছে পিছনে, এই দাদারা ডেক সেক সাজাচ্ছে। তো বন্ধুরা এখানেও সামনাসামনি দুটো তিরিশ। তো এই যে সামনে বাঁধা হচ্ছে Kishor Mike, তো বাঁধা প্রায় কমপ্লিটের দিকে। আর ওই সামনে আছে Mondal mike. তো দেখো, আর এই যে ডিজিও একদম তোলা হয়ে গেছে, তো কিছুক্ষণ পর চেকিং হবে। Kishor Mike রায়গ্রাম। তো কিশোর মাইকের নতুন তিরিশ আসছে, তো কম বেশি তো সবাই দেখেছো ভিডিওটা। বুস্টিং কর জোড়া হচ্ছে, তো বাঁধা হয়ে গেছে Kishor Mike রায়গ্রাম। তো সামনে আর একটা সেট বাঁধা হচ্ছে, দেখাচ্ছি কাজ কদ্দূর। তো এখান থেকে যেটুকু দেখতে পাচ্ছি বক্স বেঁধে রাউন্ড চোখ বেঁধে সামনের ঝাল দু লাইন বাঁধা হয়েছে, সম্ভবত মেশিনের বাঁধা হয়ে গেছে মেশিন। তো এই যে Mondal mike, তো এখানে অনেক সেটই কাছাকাছি বা সামনাসামনি বাঁধা হচ্ছে। Mondal mike জয়পুর। এই যে মেশিন সেট আপ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা হাজারের সেট আপ। তো একদম রাস্তার ধারেই বাঁধা হচ্ছে দুটো সেটই। তো একটু দূরে ওই যে সামনে দেখা যাচ্ছে Kishor Mike.
তো বন্ধুরা এখানে বাঁধা হচ্ছে রাই সাউন্ডের তিরিশ। তো একদম মেলাতলার পাশেই বাঁধা হচ্ছে। তো বক্স বাঁধা কমপ্লিট। তো চোঙগুলো বাঁধছে রাউন্ডের, রায় সাউন্ড মাঝপুর। এই যে সামনে মেলাতলা, একদম মেলাতলার সামনেই বাঁধা হচ্ছে রায় সাউন্ড মাঝপুর। মেশিনপত্র কোথায় আছে কিছু দেখতে পাচ্ছি না।
ওই সামনে ওই এইখানে
তো বন্ধুরা এখানে বক্স বাঁধা হচ্ছে Samaj sound তিরিশ। তো পিগলু দাও এসেছে ফিল্ডে, একদম সামনাসামনি দুটো তিরিশ। তো বেশিরভাগ জায়গায় সামনাসামনি বক্স বাঁধা হচ্ছে বন্ধুরা। তো মেশিন সাজানো হয়ে গেছে, সামনের বক্স বাঁধা হচ্ছে, ও সরি চোঙ বাঁধা হচ্ছে। কাবি নেই ঝুঁকেঙ্গে। তো একদম রাস্তার ধারেই বাঁধা হচ্ছে। সামনের সেট আপটা কি বলতে পারছি না, কাছে গিয়ে দেখাবো। এই ছবিটা আমার খুব ভালো লাগে, ছবিটা খুব সুন্দর। Samaj sound পান্ডুয়া। তো সামনের সেট আপটা দেখাই কি সেট। তো আমার যেটুকু আন্দাজ Bengal king হবে। হুম, তো বেঙ্গল কিংয়েরই বক্স বাঁধা হচ্ছে, যেটা আন্দাজ করেছিলাম ঠিকই, একদম নতুন।
Bengal king তো,
হুম হুম তো মেশিনপত্র সাজানো হয়ে গেছে আর বক্স বাঁধা হয়েছে, এখনও অনেক কাজ বাকি। তো বন্ধুরা একদম সামনাসামনি ওই যে Samaj sound Bengal king, যে মেশিন সেট আপ। তো চোঙপত্র সব এখানেই রাখা আছে।
তো বক্সটা প্রচুর বড়। তো বন্ধুরা এখানেও দুটো তিরিশ একদম পাশাপাশি। তো modak Mike মাদা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে মাদা হচ্ছে star sound কংসারিপুরের, সামনেই আছে কার্তিক দা। তো কার্তিক দা দেখছে চোং টং সব কেমন কি হচ্ছে ফিনিশিং। তো একদম পাকা রাস্তার ধারেই। তো মেশিনপত্র সব সাজানো হয়ে গেছে, বুস্টিং কর জোড়া চলছে। star sound কংসারিপুর হুগলি। হয়ে গেছে।
দাঁড়া, ফোনটা ইয়ে ল্যাগ করছে,
আর এখানে বাঁধা হচ্ছে modak Mike তেলিনাউপাড়া। তো বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এই যে মেশিন সেট আপ, তো পিছন দিকে মুখ করা আছে। তো আমি এই প্রথম দেখলাম এইরকম পিছন দিকে মেশিন সেট আপে মুখ করা, আগে দেখিনি কখনো। তো কাল বিরাট রোড শো কম্পিটিশান আছে, কাল পরশু দুদিন। তো যারা আসতে চাও চলে আসবে, একদম পাশাপাশি কাছাকাছি। দূরত্বটা দেখো শুধু। তো সামনের বাস বাঁধছে চোখ বাঁধার জন্য। বন্ধুরা এখানেও পাশাপাশি দুটো বক্স, তো দুটো তিরিশ অমিত সাউন্ড আর maa chele Kali sound. তো এইটার দূরত্বটা সব থেকে কাছে, হালসা পাটনা, অমিত সাউন্ড হালসা পাটনা, আর এদিকে maa chele Kali sound. তো এটা শুধু বক্স বাঁধা হয়েছে, লেবাররা টিফিন টিফিন করছে। এই যে চোঙপত্র সব রাখা আছে এখানে।
দেখতেই পাচ্ছ কোনো পেছনে এখনো চোখ আঁকেনি মাছের খালি।
আর অমিত সাউন্ড বাঁধা হয়ে গেছে কমপ্লিট।
কত কাছাকাছি দুটো তিরিশ বাঁধা হচ্ছে দেখো। তো এর আকারটা খুবই বড়, অমিত সাউন্ড একটু হাইট ছোট আছে। বলছে বক্সের হাওয়া যে হাওয়ায় উড়ে চলে যাবি। সামনে বাপ্পা দাও এসেছে, তো বাপ্পা তো সম্ভবত থাকবে আজ। অমিত সাউন্ড আর maa chele Kali sound. বন্ধুরা এখানে লোকনাথ মাইকের তিরিশ বাঁধা আছে। তো এটা কাল ঢুকেছে, তো এখানে এখন বাজিনি, অপারেটর কেউ নেই। তো এটা কবিতার বাড়ি খুবই কাছে, Loknath Mike রায়গ্রাম। ফোন নাম্বারও দেওয়া আছে, যারা ভাড়া করতে চাও যোগাযোগ করে নিও। তো এই রাস্তা দিয়ে কিছুটা গেলেই কবিতার বাড়ি। ওই যে machine set up, Kishore mike Raigram. এই যে তো দেখালাম সামনে maa chele Kali আর অমিত সাউন্ড কাছাকাছি বাঁধছে। আর এই হচ্ছে ডিজি, এই হচ্ছে ডিজি কম্বিনেশনের জন্য। তো ফিনিশিং খুব ভালো দিয়েছে চোঙের, দারুণ।
সাউন্ড কিং এর বক্সের গোড়ায় আসিস না, এমন বেশ মারবো আর ঠ্যাং তুলে কুকুরের মতো ছুটবি।
সাউন্ড কিং মানে একদম ক্রেজ, এটা তো সবাই জানে, সবাই জানে।